আপনার সন্তানের ইসলাম ধর্ম পড়াবে কে? কে পড়াবে? হিন্দু শিক্ষক। ওলামা এবং দিন শ্রেণী দিনের যে সমস্ত ভাইরা আছে, অনেক দিন থেকে এই আওয়াজ আর এই প্রতিবাদ চলতেছিল যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা শিক্ষালয় এখন প্রায় পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস। এই এতগুলো ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে কত জায়গায় ধর্মচর্চা হইতো। ওরা আমাদের এই সমস্ত চিন্তা আর চেতনার বিশ্বাসকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া নতুন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলের মধ্যে বাধ্যতামূলক একজন করে গান আর ডান্সের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এবং ওয়ান পার্সেন্ট ট্রান্সজেন্ডার, বিকৃত মস্তিষ্কের পাগল, নষ্ট ভ্রষ্ট, পশ্চিমা সভ্যতায় লালিত পালিত কালচার ধারণকারী ওই অসম্ভব শয়তানগুলোরে একটা করে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আপনার সন্তানকে ওই অসভ্যের সামনে বসে, সমকামীর সামনে বসায় দিতে বাধ্য করা হচ্ছে। আপনারা তাও চুপচাপ আছেন, চকলেট দিব একটা বসে বসে চোষেন, আপনাদের কোনো দায়িত্ব নাই, সব দায়িত্ব ওলামায়ে কেরামের, তাও সমস্যা নাই, বিরোধিতা করেন না, পাশে দাঁড়ায়েন। এমন কোনো বিষয়ে যার সাথে আমার অস্তিত্বের প্রশ্ন, এমন কোন বিষয় যার সাথে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, এমন প্রশ্নে যদি ডাক আসে ওই জায়গায় আলেমদের সাথে বিরোধিতায় যায়েন না, মুখোমুখি হয়েন না, বরং হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। একজন আমারে জিজ্ঞেস করছিল, হুজুর আপনারা কিছু হইলে কন অগ আস্তানা জ্বালায়া দাও পোড়ায়া দাও, তোরা যাইব কই? তা আমি করে না, বান্দরের পুত জঙ্গল থেকে আইছে, জঙ্গলে যাগা হয় না আইসে কে মানুষের লগে থাকার লেগা। কথা কন, কথা কন, ঠিক আছে না জবাব? হ্যাঁ, জাগা জঙ্গলে জাগা, বান্দরের পুত আমগর লাগে আইসিস কেন? আমরা মানুষের পুত, মানুষের সমাজে আমরা থাকতে চাই, বানরের পুতের সাথে আমরা থাকতে চাই না। না আপনারা থাকবেন? আহ বলেন, আবার পিছনে যাই, ওই আমুকটা শোনানোর সময় হয়েছে। বলেন সমস্যা কয়টা, সমাধান মনে আছে তো নাকি? আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন ওই বর্বরদের পেছনে মেহনত করা শুরু করলেন, আহারে ওই বর্বরদের পরিচয় এখন আর বর্বর নাই, পরিচয় পাল্টায়া গেছে। বলে নতুন পরিচয় বলেন। বলে আমি কি বলবো, রবকে জিজ্ঞেস করো না। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ।
ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার বুঝবো কেমনে? তো আল্লাহ যেন বলেন তোমার বোঝার দরকার কি, আমি ওদের ভেতরের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমি আপনি মুত্তাকি, পাশের মানুষ স্বীকার করে না। এই যত পিসাব আছে জিজ্ঞেস করেন বউ মরে দইছে কিনা। বউ ভাই আমারটা হয় নাই, আমারটাই বলি, মানুষের জিনিস নিয়ে আমার দরকার নাই। পিসাব গো কাছে আর বউ মরি দয় না, চিনি আপনি কোন মার্কা বীর, আমারে আমার লগে বুজুর্গি দেখেন না। এক পিসাব ঘরে গেলেই বউ খালি জ্বালায়। একদিন পিসাব ঘরে আসছে, বউ এমন এক চিৎকার, ওহরে আল্লাহ! পিসাব কয় এমন ভাবে কইলা আমি তো জ্বলে যাবো, কি এমন অশান্তি চলতেছে তোমার ভিতরে? কয় আজকে এক দৃশ্য দেখা কলিজাটা জ্বলে যাইতেছে। কি হইছে? আজকে দেখলাম আমাদের বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আমার কপালে খোদাই কোন পীর মিলাইল ওটা ল্যাংড়ায় ল্যাংড়ায় আরে। তো পীর সাহেব বলে আহারে পোড়া কপাল, আগে জানতাম তোর দিলটা খারাপ, এখন দেখি চোখটিও খারাপ। কেন? ভালো করে খেয়াল করস নাই ওটা যে আমি আসিলাম, ওই যে উইরা গেছে কে? আমি নিজে। এখন বউ কি কয়, হ্যাঁ রে তাই তো বলি ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবে না তুমি কামেল পীর। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি মুত্তাকি, আমার পাশের মানুষটাই স্বীকার করে না। আল্লাহর নবীর সাহাবী মুত্তাকি, এটা আল্লাহ নিজে সাক্ষী দিতেছেন। কাজেই যেই পোড়া কপাল ওই সাহাবীর বিরুদ্ধে বলে, ও ওর আখিরাত বরবাদ করতেছে। যেই পোড়া কপাল এমন লেখা তৈরি করে যেই লেখা পড়লে অটোমেটিক হযরত ওসমানের বিরুদ্ধে জবান উঠা যায়, হযরত মুআবিয়ার বিরুদ্ধে কথা উঠা যায়, আমরা মনে করব সে যত বড় পণ্ডিত হোক আসলে গোমরা পথভ্রষ্ট।
এটা একটা স্পর্শকাতর জায়গা। পড়াইছেন নবী, পাশ করাইছেন আল্লাহ। পড়াইছেন কে? পরীক্ষা নিছেন কে? ফাইনাল পরীক্ষা যিনি পড়ান তিনি ফাইনাল পরীক্ষা নেন না আরেকজন। আল্লাহর নবী পড়াইছেন, ফাইনাল পরীক্ষা নিছেন আল্লাহ। আল্লাহ বলতেছেন ওরা পাস, আর তুমি বয়া বয়া কলম দিয়া খোসাও সাহাবীর দোষ বাইর করো। তো তুমি তো আল্লাহর পরীক্ষা নিয়ে আপত্তি করলা, নবীর শিক্ষকতার যোগ্যতা নিয়ে আপত্তি করলা। সাহাবীকে নিয়ে কথা বলা বড় মুশকিল। খবরদার, জবান এই জায়গায় বন্ধ রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা দুর্ভাগ্যের লক্ষণ। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব জানালেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা কিন্তু এখন আর বর্বর নাই। গত নতুন পরিচয় বলেন না। নবী বলেন, খায়রুল কুরুনি করনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। এলোমেলো হইতেছে মনে, মানে মুখস্থ হইতেছে কথা, কেমন কেমন লাগতেছে। দুইটা প্যাকেট কইরা দিই, তাহলে বানানো মুখস্থ রাখা সহজ হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো, টোটাল ছয় কথার বয়ান। বলেন জোরে কোন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। কয় কথার? জোরে বলেন, কয় কথা? এই ছয় কথা ভালো করে মুখস্থ করতে পারলে, দিল দেমাগের মধ্যে বসাইতে পারলে পুরা বয়ান মুখস্থ, দেখবেন আর একটু ভুলইব না। এক জায়গায় যায় যদি দেখেন বক্তা আসে নাই, তো বলবেন আমার একটা পড়া মুখস্থ আছে, চালাইয়ে দিয়ে কিছু সুযোগ দেন। পারবেন না ইনশাআল্লাহ? হুম, শখ আছে, আল্লাহ কবুল করুক। বইলে দেখবেন ঘাম ছুটতে ছুটতে অজু থাকলেও নষ্ট হয়ে যাবো গা। জায়গা বড় খতরনাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয় কথার বয়ান? সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আর আমার মতো জাহেলকে নিয়ে তিন কথা, এই ছয় কথা দুই প্যাকেট করব, বাস পুরা বয়ান প্যাকেট। সাহাবীদেরকে নিয়ে কয় কথা? হ্যাঁ, আমি যা বলবো আমার সাথে সাথে বলবেন আর মুখস্থ করবেন। বলেন, ওরা ছিল কি? কথা বলেন, কথা বলেন, জবাব দিয়েন না, পড়া মুখস্থ করেন। বলেন, ওরা ছিল কি? ওরা ছিল কি? এটাই বলেন, জবাব দিয়েন না। আর জবাব তো এতক্ষণ পড়াইছি, আপনি খালি প্রশ্নটা বলেন, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন, হইল কি? আবার আবার, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এবার ব্যাখ্যায় আসেন, তাহলে বলতে মজা লাগবে। ছিল কি সবচেয়ে খারাপ? বলেন, ছিল কি? বলে এই কথা বারবার কোত্থেকে বলেন আপনি সাহাবীদেরকে নিয়ে? আরে ভাই, সবচেয়ে খারাপ ছিল না? কারণ কেমনি বুঝলাম? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বলে বোঝা গেল যেই রুগীর চিকিৎসার জন্য পাঠানো হয়েছে রোগীও ছিল সবচাইতে বড়। হিসাব তো সোজা। তো ছিল কি সবচাইতে?
হইল কি সবচাইতে? বলেন হইল কি সবচাইতে? আশ্চর্য, দুনিয়ায় এমন নজির নাই সবচেয়ে খারাপ ছাত্রটা ক্লাসে এক নম্বর হয়ে গেছে। আরে ভাই, মেহনত করলে ভালো করে সে পাশ করে, ফার্স্ট হয় না। অথচ এখানে ঘটলো তাই, সবচেয়ে খারাপ সবচেয়ে ভালো হয়ে গেল। আরে ভাই, কিসের ছোঁয়ায় মাঝখানে কি ঢুকছে? বলে কোরআন। বলেন কি ঢুকছে? ওই যে হুজুর কোরআনের বয়ান করে গেছে, এই যে আইতেছি আস্তে আস্তে, আমার একটু ঘুরে আসতে হয় আর কি। বলেন মাঝখানে কি ঢুকছে? আবার বলেন ঠিক করে। এইবার যেহেতু বুঝেছেন তো বলতে মজা লাগবে। বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে কথা বলেন। আরো জবাব দিয়ে না, আমি যা বলি তা বলেন, খালি আগে বাড়ে, পড়া মুখস্থ হয় না ভালো মতন, খালি আগে জায়গা। বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এইবার এই কথাটারে একটা প্যাকেটে ঢুকাইয়া হালকা আলতো একটা গিট্টু দিয়ে পকেটে রাখেন, ভালো করে গিট্টু দিয়ে না, আবার খুলতে দেরি হইব, খুলবো একটু পরে ইনশাআল্লাহ। এবার আসেন আমার মতো জাহেলকে নিয়ে কয় কথা বলেন না, তিন কথা। দেখেন সাহাবীরা যেই বর্বরতা পাপাচার ছাড়লেন, আমরা এই সমাজের মানুষ ওগুলা শুধু ধরি নাই, বেশি মাত্রায় ধরছি। বর্বর আরবদের ইতিহাস তালাশ করে পাইবেন না, নিজের দেশের সম্পদ আরেক দেশে পাচার করছে, শুনছেন জিন্দিগিতে? অথচ আপনার দেশের মানুষ প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। ঠিক বাইরে আপনাকে, আমার তো কলিজা শুকাইয়া যায় এটা বলার সময়। তাও এটা দেবপ্রিয় ভট্টাচার্যের মতো আওয়ামী দালালের রিপোর্ট, ভালো করে তালাশ করলে দেখা যাবে আরো বেশি পাচার হয়ে গেছে গা। হ্যাঁ, কাজেই এই বর্বররা ওই বর্বর চেয়ে আরো মারাত্মক। তো আমরা করলাম কি, ওই বর্বরতা যা সাহাবীরা বর্বর আরবরা ছাড়ছেন আমরা ধরছি। যেই বর্বর আরবরা কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমরা সেই কোরআনকে ছাড়লাম। বলেন তো কাজটা আমাদের জন্য গর্বের হয়েছে না আফসোসের? আরো জোরে বলেন। তো এইবার আমাদের তিন কথা মিলান, বলেন ধরলাম কি? আফসোসের একটা সুর নিয়ে বলবেন, ছাড়লাম কি? আরে আফসোস তো করা লাগবে, বলেন না, ধরলাম কি, ছাড়লাম কি? ওলামারা না, ওলামারা না, সাধারণ যারা আছেন তারা এরকম হাত তোলেন তো মুনাজাতের মতো তুলছেন। এবার জোরে কপালে একটা বাড়ি মারেন আর বলেন আহারে করলাম কি? ঠিক নিয়ে আপনাকে ওই মরা মরা নরম নরম মিঠা মিঠা আহারে আমি প্রত্যাহার করলাম। এমনভাবে আহারে বলবেন যে কলিজা পুইরা পোড়া গন্ধ বেরিয়েছে। আহারে সাবাস, এ সাবাস বেটা। বলেন ঠিক করে, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি?
ওই যে শুরুতে বলেছি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, বলছি আপনাদের হৃদয়ে আফসুসের আগুন জ্বালাইতে। আহারে করলাম কি? এই তিন কথারে আরেক প্যাকেটে ঢুকাইয়া পকেটে ঢুকান ভালো করে, ঢুকাইছে হারাই যাব না তো আবার। তো আগের পোটলাটা খোলেন, ওখানে কয় কথা? তাড়াতাড়ি বলেন, সময় কম। কয় কথা? কাদেরকে নিয়ে? কাদেরকে নিয়ে? সাহাবিদেরকে নিয়ে। সাহাবিদেরকে নিয়ে তিন কথা কি? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে মাশাআল্লাহ। চলেন, ছিল কি আমাদের বলা হয়ে গেছে। এক পয়সার জন্য যারা মানুষ খুন করত। ছিল কি মূর্তি পূজা যেন মিস না হয়, বগলের তলে করে পকেটে করে সফরে মূর্তি নিয়ে যাইত। ছিল কি সামাজিক কারণে নিজ বাবা নিজ সন্তানকে জীবন্ত দাফন করত। এগুলো হইল ছিল। সেই মানুষগুলাই কোরআনের ছোঁয়ায় ইসলামের ছায়াতলে এসে নববী শিক্ষা এবং নববী দীক্ষা পেয়ে সেই মানুষগুলাই হলো কি একটু দেখি চলেন। প্রত্যেক সাহাবী আমাদের সামনে ইতিহাস, আদর্শ, নসিহত গ্রহণ, উপদেশ গ্রহণ করার মতো ব্যক্তিত্ব প্রত্যেক সাহাবী। আমি ছোট্ট করে, যেহেতু সময় অনেক গড়াইছে, রাত অনেক হয়েছে, গরমও লাগতেছে, কখন আবার ঝুম বৃষ্টি নামে, ভালোই হইব, তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা হইব। আমি ছোট্ট করে বলতেছি, আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন, নাম হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। জানা আছে না? বলেন। হুজুররা বললেন না, সব জায়গায় খালি কথা কন মিয়া, মিছিলের সময় আপনারা চিল্লান দিয়েন, হেরা চুপচাপ থাকবো। বলেন, আপনারা বলেন, যে সাহাবীর নাম কইছে ওই সাহাবীর নামটা আবার কোন? পোলাবেন চালাক হয়ে গেছে, মুখস্থ করে লেছে লগে লগে, আনলে তাবলিগে গেছে গেছে শুনছে। আহা, এই ভারতের এখন যে ক্রিকেট খেলে যারা, এখন একজন তো অধিনায়ক থাকে না, কি কয় রে, ক্যাপ্টেন নাকি? এখন না, এর আগে কি ছিল একটা নাম আমার মনে করা, এর আগে কে ছিল? বলাবেন কথা কয় না। এর আগে কে ছিল অধিনায়ক? না, এটা না, কি নাম? সৌরভ গাঙ্গুলি, ধোনি, না না এগুলা না, আর কোনো নাম আছে? সচিন, এটাও মিলতেছে না। আজহারউদ্দিন, না না, হ্যাঁ এখন কে? কপিল দেব, না ওইটা ওরা এখন বর্তমান বাংলাদেশ না ভারতের, আর তোর সময় নষ্ট করেন। এখন ক্যাপ্টেন কে? একটাও তো মিলে না। দেখছেন কারবার? ভারত আমগো দেশ না, অমুসলিম দেশ, সেই দেশের ক্রিকেট খেলায় কে কে অধিনায়ক ছিল পাঁচশোটা কয়ে লাইছে, আল্লাহ নবীর সাহাবীর নাম জানে না। বলে দেখেন অবস্থা, এরা বলে মুসলমান।
আমাদের লজ্জা থাকা উচিত। হাসেন আর যাই করেন, আপনি চিন্তা করেন। চিন্তার খোরাক দিলাম আপনাদের কাছে। আমার আর কাম নাই বইয়া বইয়া ভারতের খেলোয়াড় নাম শিখামু আপনি করে না, এত হস্তা মনে করছেন আম করে। লা হাওলা পড়েন, লা হাওলা ওয়ালা। এটা আমাদের দুর্ভাগ্য, যাদের রক্তের উসিলায়, যাদের রক্তের পিচ্ছিল রাস্তা ধরে এই দিন পাইছি, তাদেরকে চিনি না। আর যারা আমাকে জাহান্নাম জাহান্নামের রাস্তায় ওঠায়া দেয় তাদের সব চিনি। কার লগে কার পীড়িত আছে ওইটাও জানে, কার লগে কার ব্রেকআপ হয়েছে ওইটাও জানে, কার সাথে কার সম্ভাবনা ওইটাও জানে। পোলা পাই শুধু জানে না একটাই, নবীর সাহাবি কার কি অবস্থা ওইটা জানে না। আল্লাহর নবীর সাহাবি হযরত মুসআব ইবনে উমাইর, আহারে মুসআব, আরে বারো জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে কিছুটা মিলত। যেমন হযরত জাফর আত-তাইয়ার চেহারাও মিলত, চরিত্রও মিলত। এর মধ্যে একজন ছিলেন বারো জনের একজন হযরত মুসআব ইবনে উমাইর, যার চেহারা নবীর চেহারার সাথে মিলত। আরে জাফর কত সুন্দর ছিলেন বলার জন্যে আর কিচ্ছু বলার দরকার নাই, এতটুকুই যথেষ্ট যে জাফরের চেহারা নবীর চেহারার সাথে মিলত। দেখেন একজন মানুষ যারা সিনেমা করে, সুন্দর চেহারাওয়ালা মানুষ সিনেমা করে, তো কারো চেহারা সুন্দর হইলে মানুষ কি বলে? নায়ক নায়ক চেহারা, কি বলে? মানে তার চেহারা সুন্দর বোঝানোর জন্য এই কথাই যথেষ্ট, তাই না? সারা দুনিয়ার সব নায়কদের সৌন্দর্য একখানে করলেও আমার নবীর একটা মুস্কি হাসির ধারে কাছেও আসবে না। সেই নবীর চেহারা মানে কি মুসাব কতটা সুন্দর। আল্লাহ দেখেন, মানুষকে সুন্দর দেখানোর জন্য তিনটা বিষয় খুব কাজ করে। হয় তার অর্থ আছে, খুব টাকা পয়সা আছে, দামি দামি পোশাক পরে তার তাকে খুব স্মার্ট লাগে, অথবা তার চেহারা সুন্দর, যাই পরে তাই সুন্দর লাগে, অথবা রুচি সুন্দর, কম দাম দিয়া এমন এমন একটা ম্যাচ কইরা পরে সুন্দর লাগে, ঠিক কিনা? হযরত মুসাবের মধ্যে তিনটাই ছিল, টাকা পয়সাও ছিল, ধনী ঘরের ছেলে, চেহারাও সুন্দর, রুচিও সুন্দর। বলে আতিয়াবুল আরব, সবচাইতে সুগন্ধি আরবের ওইটা ব্যবহার করতেন। যেদিক দিয়ে হাঁটতেন নারী পুরুষ জুয়ান বুড়া সব তাকায় থাকতো, আহারে মুসাব কি যে সুন্দর চেহারা। আল্লাহ ইসলাম কবুল করার পর যখন জানলেন আল্লাহ তাআলা এই বাহ্যিক সৌন্দর্যের দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম, আল্লাহ তোমাদের কুলুবের দিকে তাকান আর আমালের দিকে তাকান। হযরত মুসাব এগুলার চিন্তা বাদ দিছেন তো দিছেন। লম্বা হিস্টোরি মুসাবের, অনেক করুণ হিস্টোরি। হাবশায় হিজরত করছেন, আবার আসছেন ধরা পড়ছেন, আবার মদিনায় সবার আগে চলে গেছেন। নবী আলাইহিস সালাম দুইজন সাহাবীকে শিক্ষক হিসাবে আগে পাঠাইছেন, একজন হযরত অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আরেকজন হযরত মুসাব ইবনে উমাইর শিক্ষক হিসাবে আগেই চলে গেছেন নবুয়তের বারোতম বছরের শেষ দিকে।
ওহুদের যুদ্ধ, নবী ছোট্ট ছোট্ট ঝান্ডা ঝান্ডা কয়েকজনের হাতেই দিছেন। মূল ঝান্ডা যাদের কাছে ছিলেন তিনি, তাদের মধ্যে একজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর। হযরত সাদ ইবনে ওবাদার কাছে ছিল, সাদ ইবনে মুআজের কাছে ছিল। হযরত মুসআব ইবনে উমাইর ঝান্ডাওয়ালা। প্রচণ্ড লড়াই শেষে জানেন আপনারা ওহুদের যুদ্ধে করুণ এক পরিণতি ভোগ করতে হয়েছে কিছু সিদ্ধান্তের ভুলের কারণে। নবী আলাইহিস সালাম সাহাবীদের লাশগুলারে একত্রিত করতে বললেন। দেখেন, এই পর্যন্ত ইসলামের শুরু থেকে এই ওহুদের যুদ্ধ পর্যন্ত প্রায় ষোলো বছর, ইসলামের শুরু থেকে ওহুদ পর্যন্ত প্রায় কত বছর? এই ষোলো বছর একসাথে করলেও সত্তর জন শহীদ হয় নাই। এক ওহুদের মাঠে সত্তর জন নাই, তাও বড় বড় সাহাবী। নবী আলাইহিস সালাম লাশগুলোর জমা করতে বললেন। ওই লাশগুলোর মধ্যে হযরত মুসআবের লাশটাও ছিল। শহীদদের দাফনের একটা সিস্টেম আছে, জানা আছে কিনা আপনাদের? গোসল ছাড়া দাফন দিতে হয়, জানেন তো? যেই কাপড়ের শহীদ ওই কাপড় সহই দাফন দিতে হয়, এটা জানেন? কথা বলেন না, জানলে বলেন, না জানলে বলেন। জানেন না জানেন না? কেন কেন রক্ত সহ দাফন করতে হয়? কারণ হাদিসে আসছে, শহীদ যখন হাসরের মাঠে উঠবে, ইন্নাকুম তুহশারুন কামা তামুতুন, হাদিস, মানুষ হাসরে ওই অবস্থায় উঠবে যেই অবস্থায় তার মৃত্যু হয়েছে। আমার আপনার মৃত্যু কোন অবস্থা হয় আল্লাহ জানে, কিন্তু শহীদ যখন হাসরের মাঠে উঠবে, যেহেতু তার মৃত্যুর সময় তার শরীর থেকে রক্তগুলো ঝরতে ছিল, ওই অবস্থায় সে হাসরের মাঠে উঠবে, তার শরীর থেকে টপ টপ করে রক্তগুলো ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতে থাকবে। ও আল্লাহ, শাহাদাতের মৃত্যু নসিব করো। এত আস্তে আমি আরো জোরে বলেন, ভয় পান না? এই যদি শাহাদাতের মৃত্যু কবুল হয়ে যায়, আর আপনার বয়স যদি থাকে আল্লাহর কাছে নির্ধারিত চল্লিশ, তা আপনি পাঁচ বছর আগে মারা যাবেন, তাই না? হ্যাঁ, দুই বছর আগে, কয় মাস আগে, এক সেকেন্ড আগেও না। তাহলে শাহাদাতের মৃত্যুর জন্য ডরায় লাভ কি? বরং এটা তামান্না করবেন। কেন? আর এমনি মৃত্যু তো জানবার হয়ে যাব, কথায় কয় জানবার, জানতো বাইর ইতিহাসে কষ্টর সর্বোচ্চ, কিন্তু শহীদ মৃত্যুর কষ্ট হয় অনুভব করে না। কেন করে না জানেন? এই আরেক গল্পের দিকে যাওয়া লাগবে আমার, শুনবেন একটু, শুনবেন? এই যুবক কথা কও, শুনবা? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামের গল্প কিছু জানেন? আমার মতো কালা বেড়া ছিল, হ্যাঁ, সুন্দর, সুবহানাল্লাহ, সবচেয়ে সুন্দর। মিশরের মেয়েরা পাগল হয়ে গেছে।
জুলাইখার বিরুদ্ধে অভিযোগ, গোলামের প্রতি, কাজের বেড়ার প্রতি, হ্যাঁ পাগল হইছে। জুলাইখা বড় চালাক, কয় রাহ তোমাকে কথা বন্ধ করতাছি। দাওয়াত দিছে, টেবিলের মধ্যে আপেল একটা করে ছুরি দিছে, কেটটা কেটটা খাইবা। এর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম রে বলে রাখছে, সবাই যখন ছুরি লইয়া কাটা শুরু করবো এর মধ্যে তুমি ঢুকবা। যে ইউসুফ আলাইহিস সালাম ঢুকছে, এখন বেটিরা কি করে? আল্লাহ কয় ওয়াকাত্তা'না আইদিয়াহুন ওয়াকুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। হাত কাটে আর তাকায় তাকায় বলে এটা মানুষ না, মানুষ না। তো কি কয়টা ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, মানুষ এত সুন্দর হয় নাকি? ও ভাই বলেন তো, এই যে হাত কাটতেছে ব্যথা পায় না? পায়। কথা বলেন না, পায় না? পায়। তো খবর নাই হাত কাটতেছে? কয় না। কেন? ওই যে পাগল হয়ে গেছে সৌন্দর্যে। কিন্তু আমাকে বলেন, এই যে মেয়েরা তাকায় রয়েছে হযরত ইউসুফের দিকে, হযরত ইউসুফ কি তাকাইছেন? কারণ তিনি নবী, নবীরা গুনাহ করেন নাই, নবুয়তার আগেও না পরেও না। কাজেই তাকানোটা কয় পক্ষের ছিল? আরে বলেন না একটু তাড়াতাড়ি, কয় পক্ষের? কয় পক্ষের? বৈধ না অবৈধ? আরে বলেন না। এক পক্ষের অবৈধ দৃষ্টি, তাতেই হাত কাটতেছে, খবর নাই। তো শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, দেখছেন কিনা কখনো জানি না, শহীদি মৃত্যু যদি কারো দেখেন তো দেখবেন মুখের মধ্যে একটা মুস্কি হাসি লেগে থাকে। কিরে ভাই, ওর চোখ ওপরানো, ওর হাত পাও কাটা, ওর নাড়ি বুড়ি বের করা, ওর কষ্ট লাগে না যে হাসতেছে? ওর ব্যথা পায় নাই? বলে পাইছে, খবর নাই। বলে কেন খবর নাই? ওখানে এক পক্ষের অবৈধ দৃষ্টি ছিল, ওখানে তাতেই কাটাকাটি করছে, খবর নাই। শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন পক্ষ আর একটা থাকে না। হাদিসের কথা, শহীদ দেখতে থাকে জান্নাতি হুর গিলমানরা ওরে ডাকতেছে, ভাই আসো জলদি আসো, welcome বন্ধু, অপেক্ষা করতেছি। শহীদ তাকায় থাকে ওদের দিকে, ওরা তাকায় থাকে শহীদের দিকে। দুই পক্ষের এই দৃষ্টি বিনিময় যখন চলতে থাকে, তৃতীয় পক্ষ আরেকটা আসে, আল্লাহ আরশে আজিম থেকে রহমতের নজরে তাকায় তাকায় হাসতে থাকেন। পক্ষ তিনটা হয়ে যায়, বৈধ বৈধ পক্ষ তিনটা হয়ে যায়। আর এক পক্ষের অবৈধ দৃষ্টি, সেখানে হাত কাটে, খবর থাকে না। তিন পক্ষের বৈধ দৃষ্টি বিনিময় হবে, ওখানে কাটাকাটি হবে, খবর থাকবে কোত্থেকে? তাই তো শহীদ বিদায় হয়, হাসতে হাসতে বিদায় হয়। ও আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব করো, আল্লাহ কবুল করো। হযরত মুসাবের লাশ দুইজন সাহাবীর বর্ণনা, আমি যেটা শব্দগুলো বলবো আব্দুর রহমান ইবনে আউফের চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হাদিস। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, লম্বা হাদিস, আমি অংশ ছোট্ট অংশটুকু বলছি। মুসাবকে দাফন করতে গেছি, এখন যেহেতু তার শরীরের কাপড় দিয়েই দাফন করতে হবে, সিস্টেম। কোন মুসাব? স্মার্ট বয়, হ্যাঁ, আরবের স্মার্ট বয়, মডেল, সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু যিনি ছিলেন, সেই মুসাব ইসলামের পর কোরআনী এবং নবীর শিক্ষা দীক্ষার ছোঁয়া পেয়ে সেই মুসাবের পরিবর্তনটা দেখেন। হযরত মুসাবের লাশের সাথে যেই কাপড়টা, এই কাপড়টা দিয়ে দাফন করার মতো কাপড় না। কতটুকু কাপড়? হযরত আব্দুর রহমান ইবনে আউফ নিজেই বলেন, ইন গুত্তিয়া বিহা রাসুহু বাদাত রিজলাহ ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলাহ বাদা রাসুহু। বলে ছোট্ট একটা টুকরা কাপড়ের টুকরা চাদর, বলে ওই চাদরটা দিয়ে মুসাবের মাথাটা ঢাকতে গেলে টান পইরা পাও খালি হয়ে যায়, আবার টান দিয়া পাও ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে খবর পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসাবরে কেমনে দাফন করব? ইন গুত্তিয়া বিহা রাসুহু বাদাত রিজলাহ ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলাহ বাদা রাসুহু। আল্লাহর হাবিব বললেন, তার মাথাটা ঢাইকা দাও। ইসখির এক রকমের ঘাস আছে আরবের, বলে ওই ঘাস দিয়া মুসাবের পাওগুলারে ঢাইকা দাও। যিনি ছিলেন সুদর্শক, যিনি ছিলেন আরবের মডেল, যিনি ছিলেন সবচেয়ে স্মার্ট বয়, সবচেয়ে সুন্দর পোশাকে যিনি নিজেকে আচ্ছাদিত রাখতেন, ইসলামের ছায়াতলে এসে যখন জানলেন আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই, আরে ছাড়ছেন তো ছাড়ছেন, আমরাও তো ছাড়ছি, কিন্তু আল্লাহর নবীর সাহাবীর মতো হতে পারি নাই। ওই এক টুকরা দিয়ে নিজের জীবনটা পার করছেন যে মৃত্যুর সময় দাফন করা হবে, কাফন করা হবে, মাথার পাও ঢাকার মতো পর্যাপ্ত কাপড় তার সাথে নাই। মুহতারাম হাজরিন, ছিল কি হইল কি দেখাইতেছি, মনে আসেনি? ছিল কি বলেন আপনারা? এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায়? চিৎকার করে বলেন কিসের ছোঁয়ায়? আরো জোরে বলেন কিসের ছোঁয়ায়? বাস এই তিন কথারে প্যাকেট করেন, গিট্টু লাগায় দেন একদম স্থায়ীভাবে। কাদেরকে নিয়ে তিন কথা? ছিল কি, হইল কি, মাঝখানে মনে থাকবে তো ইনশাআল্লাহ? রাখেন। এবার আমাদের আসল পয়েন্টে আমরা চলে যাব, দেরি করবো না, ভয় পায় না যে এতক্ষণ নিয়ে আসলো আসল পয়েন্ট, না, যেহেতু ভূমিকা সাজায় ফেলছি বাকি শেষ করতে কষ্ট লাগবে না ইনশাআল্লাহ। বাজার করতে, কুটতে, ধুইতে টুইতে এরপরে সময় লাগে, রান্না করতে সময় লাগে, অত সময় আবার খাইতে লাগে না, বুঝেন না এই কথা? আমরা এখন খাওয়ার মধ্যে আছি, সময় লাগবে না ইনশাআল্লাহ। ওই প্যাকেটে কাদেরকে নিয়ে কথা?
আমার মতো জাহেলকে নিয়ে। কয় কথা বলেন? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে মনে আছে, করলাম কি? আহারে মনে আসেনি? আল্লাহ সহজ করে দেন। দেখেন কেন বলছি কথাগুলো, আগেই বলেছি আমার কথায় কষ্ট পাবেন না, মাফ করে দিয়ে না, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। ওই যে হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে করলাম কি, মনে আছে তো? আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আমাদের মা বাবা আমাদেরকে মাদ্রাসায় পড়াইয়া নিজেরাও ঠকেন নাই, আমাদেরকেও ঠকান নাই। এটা আমাদের শুধু বিশ্বাস না, এটা এক চরম বাস্তবতা। দায়িত্ব নিয়ে বলছি, আপনারা বিশ্বাস করেন না করেন আপনাদের ব্যাপার, আমি বুঝাইয়া দেই, দেখেন মিলে কিনা, বাস। কেন ঠকি নাই? আমি আমার কথাই বলি, আমি ছোট মানুষ, বড়দের কথা বাদ। দুনিয়ার রাজা বাদশার চেয়ারে আমরা বসতে চাই না, চাই না। কিন্তু এক চরম বাস্তবতা হচ্ছে, কোরআনের কারণে আল্লাহ মানুষের হৃদয়ে আমাদের প্রতি যেই শ্রদ্ধার ভালোবাসা দিয়েছেন, দুনিয়ার রাজা বাদশারা এর ধারে কাছেও নাই। ঠকছি না জিতছি? আমার বাবা মা জিতছেন না ঠকছেন? কেন? কেন শুনেন, কেন জিতছেন? আরে আমার এমন কোন দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার বাবা বড় বুজুর্গ মানুষ ছিলেন। আমি বলি মাঝে মধ্যে যে আমি তো বড় কপাল, কি হবে আল্লাহ জানে, কিন্তু আমার বাবা সৌভাগ্যবান। কেন? কারণ আমার বাবাকে যদি আল্লাহ জিজ্ঞেস করেন সন্তানকে কি অবস্থায় রেখে আসছো, তো আমার বাবা জবাবে বলতে পারবেন, আল্লাহ আমার সন্তানকে আমি সেজদা অবস্থায় রেখে আসছি। আমি যখন সেজদায় নামাজে, ঠিক ওই মুহূর্তে রমজানে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার বাবা মা ঠকেন নাই। এর মধ্যে আমার আবার অতিরিক্ত কিছু পাগলামিও আছে। আমরা বড় হয়েছি ঢাকায় সায়েন্স ল্যাবরেটরি, আমাদের বড় ভাইরা সে আশির দশক থেকে ওখানে আসা যাওয়া করছেন, আব্বাকে দেখছেন। তারও বহু আগে থেকে আমরা ওই মহল্লায়, কিন্তু আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা দাউদকান্দি।